R জি কর কাণ্ডে বিচারের দাবিতে ফের পথ দখলের ডাক। রাত দখল, ভোর দখল, মশাল মিছিলের পর এবার পথ দখলের ডাক দেওয়া হয়েছে। পয়লা অক্টোবর কলেজ স্কোয়ার থেকে পঞ্চান্নটি সংগঠনের মিছিল।
পিয়ালি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আরো জানাচ্ছেন। পিয়ালি, ঠিক কি খবর? এক তারিখ এক লক্ষ মানুষের সমাগমের ডাক দেওয়া হয়েছে, কর্মসূচি বিস্তারিতভাবে জানাও।
একেবারেই দেখো, আজকে জয়েন্ট ডক্টরসদের যে ফোরাম রয়েছে সে তাদের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে তাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সেই কর্মসূচিতে তারা যেটা জানিয়েছেন যে এক তারিখে তারা পথে নামছেন এবং সেই এক তারিখে তারা একটি মহা মিছিলের ডাক দিয়েছেন যেটাতে পঞ্চান্নটি সংগঠন তারা থাকবে। সেখানে শুধুমাত্র ডাক্তাররা বা সিনিয়র ডাক্তাররা নয়, সেখানে বিভিন্ন ক্ষেত্রে সমাজের আর যারা আর্টিস্ট রয়েছেন, যারা খেলোয়াড়রা রয়েছেন, যারা শিক্ষা জগতের লোকজন রয়েছেন তারা থাকবেন। এবং এক তারিখে তাদের লক্ষ্য হচ্ছে এক লক্ষ জমায়েতের এবং তাদের স্লোগানও সেটা এক এক তারিখে এক লক্ষ, এই ডাক দিয়ে তারা মিছিল ডেকেছেন কলেজ স্কোয়ার থেকে। এবং তারা বলছেন যে শিক্ষা প্রতি একেবারে পীঠস্থান হিসেবে যে কলেজ স্কোয়ার পরিচিত, সেখান থেকে তারা কলেজ স্ট্রিট থেকে ডাক দিচ্ছেন এবং তারা যাবেন রবীন্দ্র সদন পর্যন্ত। তার কারণ তুমি জানো যে একেবারে টলিউডে বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের যৌন হেনস্থার অভিযোগ উঠেছে, ফলে তারা রবীন্দ্র সদন পর্যন্ত এই মিছিল করবেন। এবং তাদের বক্তব্য যে একদিকে অভয়ার যে যে বিচারের দাবি সেরকম সেটা যেরকম থাকবে, তার পাশাপাশি থ্রেট কালচার, সিন্ডিকেট, এই সমস্ত বিচারের এই সমস্ত কিছুর বিরুদ্ধে তারা পথে নামবেন। একদিকে এই সমস্ত কিছুর বিরুদ্ধে যখন তারা পথে নামবেন, তার পাশাপাশি তারা আরো একটা কর্মসূচি ঘোষণা করেছেন, সেটা হচ্ছে যে পাঁচ পুজোর পাঁচ দিন তারা কিন্তু পুজো চললো, অন্যরা উৎসব করলো, তারা পাঁচ দিন শ্যামবাজার মোড়ে তারা পাঁচ দিন অবস্থান করবেন, সেখানে চিকিৎসকরা থাকবেন এবং সাধারণ মানুষকে তারা আহ্বান করেছেন। একই সঙ্গে সিনিয়র ডাক্তারদের তরফ থেকে দু তারিখে মহালয়ার দিনকে তুমি জানো যে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একটা র্যালির ডাক দেওয়া হয়েছে এবং তারা রাত দখলেরও ডাক দিয়েছে, তা সেটার প্রতিও তারা সমর্থন দিয়ে জানিয়েছেন। এবং একই সঙ্গে সিনিয়র ডাক্তাররা যেটা জানাচ্ছেন যে এক তারিখে এক লক্ষের জমায়েত যেরকম রয়েছে সেরকম দু তারিখে দু লক্ষ, সেই স্লোগানও তারা তুলছেন এবং দু তারিখে জমায়েতও তারা থাকবেন, এমনটাই কিন্তু আজকে তাদের তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ পিয়ালি। ডক্টরস ফোরামের তরফ থেকে কি বলা হয়েছে কর্মসূচি নিয়ে শুনুন।
পয়লা অক্টোবর এক তারিখ এক লক্ষ, মানে একটি লক্ষ্য আমাদের, একটি আমাদের পারপাস এই মিছিলের, অভয়ার সুবিচারের দাবিতে আমাদের এই আন্দোলন। এবং এখানে আমাদের এক লক্ষ মানুষের একসাথে আমরা রাজপথে থাকতে চাই এই পয়লা অক্টোবর। একে এক লক্ষে এক লক্ষ একসাথে রাজপথে, এই স্লোগানে আমরা মুখরিত করব কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। আমরা একসাথে ওই দিন মিছিল করব। বিকেল সাড়ে চারটেই আমাদের মিছিল শুরু হবে কলেজ স্কোয়ার থেকে এবং রবীন্দ্র সদনে গিয়ে সেই মিছিল শেষ হবে।
R জি কর কাণ্ডে বিচারের দাবিতে ফের একগুচ্ছ কর্মসূচি এক দুই এবং পুজোর সময় তো কিন্তু একেবারে পথেই থাকবেন যারা আন্দোলন চালিয়ে গিয়েছেন এতদিন ধরে। দ্রুত বিচারের দাবিতে তাদের এই আন্দোলন চলবে। পথ দখলে ডাক দেওয়া হচ্ছে, রাত দখলে ডাক দেওয়া হচ্ছে। আমরা সবটা নিয়ে আরো কথা বলে জানবো। আমাদের সঙ্গে সৌমেন রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। সৌমেন, একটু জানার চেষ্টা করব, এক তারিখ এক লক্ষ মানুষের জমায়েত, দু তারিখ সেটাকে ডাবল করার কথা বলা হচ্ছে এবং পুজোর পাঁচটা দিন শ্যামবাজারে একেবারে ধর্ণা অবস্থান চলবে। সব মিলিয়ে আর কি আপডেট রয়েছে এই খবরে?
দেখো, একদমই তাই। আমরা যেমনটা দেখেছিলাম যে আরজি r g কর মেডিকেল কলেজের নির্যাতিতার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছিল এবং তাদের সাথে কিন্তু সমর্থন জানিয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা যেমনটা দেখেছিলাম যে বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ, তারা তাদের যে কর্মসূচি নিয়েছিল, রাত দখল, কখনো ভোর দখল এবং কখনো বিয়াল্লিশ দিন যখন অতিক্রম হয়েছিল তখন মশাল মিছিল, সেই বিয়াল্লিশ কিলোমিটার মশাল মিছিলও আমরা দেখেছিলাম। এবং এরপরও কিন্তু তারা কিন্তু যেমনটা জানিয়েছিল যে তারা কিন্তু আন্দোলন থেকে সরছে না, তারা কর্মবিরতি থেকে কর্মে যোগদান করেছিল, তারা কিন্তু বিভিন্ন যে হসপিটালগুলোতে তারা কিন্তু আবারও কাজে যোগ দিয়েছিল যেমনটা আমরা দেখেছিলাম। কিন্তু তারা যেমনটা জানিয়েছিল যে তাদের যতদিন না বিচার হবে, তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতদিন না পরিপূর্ণ হচ্ছে ততদিন কিন্তু তারা বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাবেন কাজের করার পাশাপাশি। এবং গতকালের সাগর দত্ত ঘটনা যেমনটা আমরা দেখলাম যে রোগী মৃত্যুকে কেন্দ্র করে আবারও গন্ডগোল, জুনিয়র ডাক্তারদেরকে মারধর করা হলো। এই ঘটনার পর আমরা যেমনটা দেখলাম যে আবারও তারা কিন্তু সিদ্ধান্ত নিল যে এই যে r g কর কাণ্ডের যে বিচারের দাবি, তারা কিন্তু আবারও আন্দোলন জোরালো করবে এবং তার জন্য কিন্তু পয়লা অক্টোবর তারা কিন্তু আবারও পথে নামবেন এবং সেই পথ দখলের ডাক দিয়েছে। প্রায় এক লক্ষ লোকের জমায়েত কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত যে মিছিল হবে এবং তারপরে যেমনটা তারা আবারও জানাচ্ছেন যে পঞ্চান্নটি সংগঠন তাদের সাথে কিন্তু থাকছেন এবং তার পাশাপাশি দু তারিখও তারা বেশ কিছু কর্মসূচি নিয়েছেন যেখানে কিনা সিনিয়র ডাক্তাররা তারা কিন্তু পাশে থাকছেন, যেমনটা আগেও দেখেছি আন্দোলনে কিন্তু তাদের সাথে ছিলেন। এবং তার পাশাপাশি যেমন আমরা দেখেছিলাম যে আন্দোলন থেকে বারংবার যে সুর উঠে এসেছিল যে উৎসবে কিন্তু তারা ফিরছেন না, কারণ যতক্ষণ না তারা বিচারের বিচার পরিপূর্ণভাবে বিচার পাচ্ছে। এবং সেই ঘটনাকে মাথায় রেখে কিন্তু তারা যেমনটা সিদ্ধান্ত নিয়েছেন যে উৎসবের যে দিনগুলো সেইখানে কিন্তু শ্যামবাজার মোড়ে কিন্তু তারা সেখানে কিন্তু ধর্ণা অবস্থানে থাকবেন।
হুম হুম
এই যে বিষয়গুলো নিয়ে যে এখনো পর্যন্ত একগুচ্ছ কর্মসূচি এবং এখন যেমনটা দেখা যাচ্ছে যে আবারও তারা কিন্তু পথে নামছেন এবং এই বিষয়ে যে
বিচারের দাবিতে যেমন আন্দোলন চলছিল সেরকম ভাবে পুজোর সময় তো এই আন্দোলন তারা চালিয়ে নিয়ে যাবেন, বোঝাই যাচ্ছে। সৌমেন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
গণকনভেনশনেও একই রকম ভাবে তারা এই কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন। শুক্লা, আমরা দেখেছি গতকাল যখন এসএসকেএম এ গণকনভেনশন হয় সেখানে বারবার তারা বলছিলেন যে তাদের আন্দোলন স্থিমিত হয়ে যায়নি, স্তব্ধ হয়ে যায়নি, আর সেই জন্যে তাদের এই একাধিক কর্মসূচি, যে কর্মসূচিতে শুধুমাত্র যে ডাক্তাররা থাকছেন তা নয়, সাধারণ মানুষের যোগদান, তাদের তারা যাতে যুক্ত হন সেই আবেদনও করা হয়েছে।
এবছর যে পুজো হবে, আমরা পুজো নিশ্চয়ই করব। আমরা চিকিৎসকরা পুজোর পাঁচ দিন শ্যামবাজার মোড়ে আমরা একটা মঞ্চ বানাবো, যেখানে আমরা এই দ্রোহের উৎসব, এই দ্রোহের পুজো করব। আমরা সেখানে থাকব চিকিৎসকেরা, আমাদের আমাদের যারা নাগরিক সমাজ তাদের কাছে আমরা আবেদন রাখবো, আগামী পাঁচ দিন পুজোর সময়ে আপনারা আসবেন শ্যামবাজার মোড়ে, আমরা চিকিৎসক হিসেবে আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন ওই শ্যামবাজারে পুজোর সময়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।